হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। রাজশাহী ভ্রমণের দ্বিতীয় দিন আমরা ঘুরেছিলাম পদ্মা নদীর পাড় এবং টি বাঁধ, সেটার অভিজ্ঞতাই আজকের ভিডিওটি শেয়ার করব। আশা করি সবার কাছেই ভালো লাগবে।
সো সারাদিন বৃষ্টি ছিল, বৃষ্টির পরে বিকালে বের হয়েছে, এখনো আকাশ মেঘলা আছে, জানি না বৃষ্টি আসবে কিনা। আমরা এখন যাচ্ছি কোথায়?
পদ্মার পাড়ে।
আচ্ছা, রাজশাহী যে পাশ দিয়ে আমাদের পদ্মা নদী বয়ে গিয়েছে, সো সে পদ্মার পাড়ে যাচ্ছি আমরা এখন। সো আমি আছি, আমার এক ভাই আছে, আরেক ভাই সামনে। ভাই একটু হাই বলে দেন আমাদের দর্শকদেরকে। আমার ব্লগে ফার্স্ট টাইম ওনার বাসায় আমরা আসছি রাজশাহীতে। সো যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো, আর বৃষ্টি যাতে না আসে, বৃষ্টি আসলে কিন্তু একদম আজকের ব্লগটা একদম মাটি হয়ে যাবে। আমরা এখন চলে আসলাম রাজশাহী শহরের জিরো পয়েন্টের ঠিক কাছেই পদ্মা গার্ডেনে, পদ্মার তীরে। আমরা এখন পদ্মা গার্ডেন থেকে পদ্মার পাড় ঘেঁষে যে ওয়াকওয়ে আছে সেই ওয়াকওয়ে দিয়ে আমরা যাচ্ছি হচ্ছে রাজশাহী মুক্ত মঞ্চের দিকে। এবং যাওয়ার পথে আমরা যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তুই কি বক্সিং করবি? বক্সিং দিবি যে? আরে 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 বোঝা যায় না তো। কত উঠছে?
সাতশো কত যেন উঠছে, আলোর জন্য দেখা যাচ্ছে না।
অষ্টআশি,
এখানে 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 থাকুন না।
সাতশো অষ্টআশি,
সাত সাতশো তেইশ।
তেইশ, সাতশো তেইশ। সেটা কি কি প্রমাণ হইলো?
আরো বেশি।
আচ্ছা তাই, বাই the way,
Dhaka ঢাকাতে নয় নয়শো প্লাস যাইছি।
আচ্ছা তাই, বাই the way আমরা এখন আছি হচ্ছে রাজশাহীর মুক্ত মঞ্চে, পদ্মা নদীর ঠিক পাশেই। আমার সামনে দেখতে পাচ্ছেন পদ্মা নদী, পদ্মা নদীর পাশেই মুক্ত মঞ্চ, যেখানে প্রোগ্রাম টোগ্রাম হয়, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস হয়, বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। চেষ্টা করতেছি রাজশাহী শহরটা ঘুরে ঘুরে দেখানোর জন্য, যতটুকু পারি দেখাবো। আমি নিজে পার্সোনালি রাজশাহী শহর চিনি না, আমার ভাই আমাকে গাইড করছে।
সো ফাইনালি আমরা চলে আসলাম রাজশাহীর অন্যতম এক আকর্ষণ টি বাঁধে। টি শেপের একটি বাঁধ, যেটা রাজশাহীর একটা অন্যতম পর্যটন স্পট বলতে পারেন। বিকালে প্রচুর মানুষ হয়, আমরা বিকালে এসেছি, সো প্রচুর মানুষ আশেপাশে দেখতে পাচ্ছেন। সো টি বাঁধটা একটু ঘুরে দেখবো। ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন উন্মুক্ত পদ্মা নদী, যার ওপর পাশে ওপর পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু হচ্ছে ভারত, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। এবং এটা মনে হয় ভারতের মুর্শিদাবাদ জেলা না? ভারতের মুর্শিদাবাদ জেলা, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা। সো আমরা টি বাঁধে এখন আছি, রাজশাহী, রাজশাহীর টি বাঁধে। পরন্ত বিকেলে গড়ি গড়ি বৃষ্টিও হচ্ছে, বৃষ্টির মাঝে আমরা টি বাঁধে আছি। প্রচুর মানুষ এখানে রয়েছে এবং চেষ্টা করছি আপনাদেরকেও ঘুরে দেখানোর জন্য। খরস্রোতা পদ্মা যেটাকে বলা হয়, ঠিক তেমনটাই খরস্রোতা পদ্মা। তাই আমি পদ্মা নদী দেখলাম, পদ্মা নদীর খরস্রোতা যে ভাবটা সেটা দেখলাম এবং স্রোতের যে তীব্রতা জাস্ট অনেক বেশি, অনেক বেশি। আমি নিজেও পার্সোনালি সাঁতার পারি না, যার কারণে আসলে নৌকা ভ্রমণ, এখানে নৌকা ভ্রমণের ব্যবস্থা রয়েছে, বা নৌকাতে উঠছি না, যেহেতু সাঁতার পারি না, রিস্ক নিয়ে লাভ নাই। ফোনে দেখা যাচ্ছে কিনা জানি না, খুব সুন্দর একটা রংধনু পদ্মার পাড়ে টি বাঁধে আমরা দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ। এখানে আহ, নৌকার ব্যবস্থা রয়েছে। আহ, জনপ্রতি কত টাকা করে নেয় আমি সঠিক জানি না, বাট এখানে নৌকার ব্যবস্থা আছে, নৌকা করে আছে। ওইদিকে একটি চর আছে, আসলে ওইদিকে একটা চর আছে, ওই চরটা হচ্ছে ভারতের বর্ডারের কাছে, ভারতের পশ্চিমবঙ্গের আহ, মুর্শিদাবাদ জেলার কাছাকাছি। সো ওইখানে পর্যন্ত আহ, এই নৌকাগুলো নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি নৌকা আহ, ঘুরে আবার আসতেছে এখান থেকে। স্রোতের মধ্যে আসলে আমার নৌকার ওটা সাহস নাই।